তুই তো একদিন কইছিল যে মা আমি তোমাকে কোনোদিনও ফেলা দেবো না, কোনোদিনও কষ্ট দিয়ে কথা কব না, সে কথা কোনে গেল মনির? কিন্তু তোর কাছে কোনটা বড় বাপ, তোর বউ না তোর মা?
মায়ের এক ধার দুধের দাম কাটিয়া গায়ের চাম, পাপোশ বানাইলে হরিণের শোধ হবে না। যাবার বেলায় তোরে আমি একটা ছোট্ট প্রশ্ন করে যাই, বলতো বৎস, মা বড় নাকি বউ বড়?
কি ব্যাপার, মা সে কখন গেছে সরকার বাড়ি, এদিকে খিদে আমার পেটটা জ্বলিয়ে পুড়ে ছারখার হওয়া যাচ্ছে। মার কি মনে হয় না কখন আসবিনি? এই খিদের যন্ত্রণা কি সহ্য করা যায়? থাকতে পারতেছি না আমি।
মনির কেন বাজার?
মাইসে আও ভাত দাও,
হরে বাপে যে খাবার। এ বেটা দাঁড়া, খাইসিনি, তুই তো খাবো, তুই ছাড়া আর কিটা খাবি ক?
খিদে লাগছে মা।
আচ্ছা খিদে লাগছে, এতক্ষণ যত সহ্য করছো আর একটু সহ্য কর। বাপরে, এই যে তোগারে দুই ভাই বোন একটু একটু জ্বালা থুয়ে তোর বাপটা মরে গেছে, সেই গেদা কালেতে তোরে দুই ভাই বোনে কত কষ্ট করি মানুষ করছি। তোর বোনটা দেখ কত বড় হয়ে গেছে, তোর বোনে আজ যৌতুকের লেগে আজ বয়স্ক মানুষের সাথে বিয়ে দিছি। তে এই যে পরের বাড়ি কাম করে আনি তোকে খাওয়াই, তুই কোনোদিন আমাকে কষ্ট দিস নে বেটা, ভুলে যাস নে।
মা, এটা তুমি একটা কথা কইলে, তোমাকে আমি কোনোদিন কষ্ট দিতে পারি এটা তোমার বিশ্বাস হয়? এই যে তোমাকে আমি ছুঁয়ে কথা দিচ্ছি, তোমাকে আমি কোনোদিনও কষ্ট দেবো লয়। পাগলের মতো কথা কও। আরে তুমি আমাকে ছোট থেকে এত কষ্ট করে মানুষ করছো, আমার বাপ ছোটবেলায় মারা গেছে, তুমি আমাকে কোলে পিঠে করে মানুষ করছো, বোনটাকে বিয়ে দিছাও। আরে তোমার এটা বিশ্বাস হয় আমি তোমাকে কোনোদিন ভুলে যাব? আরে আমার এই জীবন থাকতে আমি তোমাকে কোনোদিনও ভুলে যাব লয়। আমার মনে নাই, আমি ভুলে গেছি দুঃখের কথা, আমি ভুলি নেই। তুমি এখনো মানুষের বাড়ি কাজ করে এনে আমাকে খাওয়াও, আর তুমি আমাকে এই কথা কবির পারলে। আমার জীবন থাকতে আমি তোমাকে কোনোদিনও ভুলবো না।
বাপরে,
এই তোমাকে আমি এই যে ধরে কথা দিচ্ছি, তোমাকে আমি সুই কথা দিচ্ছি, তোমাকে আমি কোনোদিনও ভুলবো না।
আচ্ছা হয়েছে,
তুমি তুমি আমাকে ভুল বুঝো না মা।
আচ্ছা হয়েছে। হাই রে পাগল ছাওয়াল, একটু কইছি আর কি লাগা দেছে।
আসো তো, আমার খিদে পেট ফেটে যাচ্ছে।
বাপরে, আজ সরকার বাড়িতে গোস্ত দি ভাত দিছে, তুই না কইছিল গোস্ত দি ভাত খাবো, চল।
হ্যাঁ গোস্ত, হ্যাঁ মা, মেলা দিন গোস্ত দিয়ে ভাত খাইনি। আসো দুজন একসাথে খাই।
কে রে ঘর তালা দেওয়া, তালা দিয়ে আমার ছাগলটা গেছে কোনে, কোনো খোঁজ খবর নাই। আল্লাহ, ঘর মোর তালা দিয়ে গেছে কোনে, ঘর তালা দেওয়া, এত বেলা হয়ে গেছে, কি জ্বালা।
মা, মা, এই দেখো, আর কো না, এই দেখো আমি কাক নিয়ে আসি।
এ বেটা তুই কোনে গেছিলু?
আসসালামু আলাইকুম।
আরে এ মহিলা কিডা
মা মানে কিভাবে কব, তোমাকে না জানে একটা কাজ করে ফেলাইছি। কথা হচ্ছে কি, আমি একবারে কাজ পাইছি, প্রতিদিন 300 টাকা করে আমাকে দিবি। তোমার আর ওই সরকার বাড়ি কাম করে খাওয়া লাগবে না। 300 টাকা করে পাবো জন্যে আমি এই একটা মিয়া নিয়ে আইছি, তোমাক নিজের মিয়ার মতো করে দেখবি।
মেয়ে লিয়াইছু মানে?
মা তুমি এখনো বোঝো নাই।
বসবো কেবা করে, তুই এখন কথা মুখের ভিতর রাই দিচ্ছু।
মা মানে তোমার বেটার বউ, বেটার বউ, আমার আমার বউ।
বেটার বউ,
এই তোমার শাশুড়ি, সালাম করো, সালাম করো।
আসসালামু আলাইকুম।
থাক থাক। এ বেটা, আমি কাম করিলে তোর পেটের ভাতে জোগাবির পারিনি, তুই আর একটা মিয়াক লিয়াইছু, কেবা করে কি সংসার চালাবো?
হ্যাঁ তুমি টেনশন করো না তো, এখন আমার মাথায় কাজের চাপ থাকবি, এখন আমার একটা সংসারের চিন্তা থাকবি, তুমি বুঝতেছ না কিছু। যাও বউ নিয়ে বাড়িতে যাও।
আর লিয়াইছু ভালো করছি, চলো মারে ঘরে চলো, আয়।
আতিয়া, আতিয়া, কোনে গেলা?
হ্যাঁ আসতে।
শোনো, আমি কাজে চলে যাচ্ছি, তুমি আমার মা ডাক দেহে শুনে রাইহো।
হ্যাঁ
আসলে তুমি তো জানোই আমি ছাড়া আমার মাকে দেহার মতো আর কেউ নাই,
তুমি চিন্তা করো না, তোমার মা মানে তো আমারও মা।
তাই আমি তোমার হাতে তুলে দিয়ে গেলাম, তুমি একটু দায়িত্ব মতো দেইহো। হ্যাঁ আমি গেলাম।
হুম আইসে মা ওটা দিক দিন ভরা খাইটি খাইটি কোদাল দিয়ে মাটি কাটি কাটি 300 টাকা নিয়ে আসবি, আর ওই টাকা আমি তোমার মায়ের পেটে যাবি দেবো, আমি থাকতে জীবনেও লাই।
ও বৌমা, বৌমা,
কি হয়েছে, কি সমস্যা আপনার? খালি ডাকেন কে তো?
এ বেটু অবাক করে কথা করছে ওকে।
দাঁড়ান, বসে থাকি বৌমা।
সকালবেলা সেই এক মুঠ ছাতু খাইছি, দেখলাম মাছ পুরপুরি করে ভাত রাঁধছেও, আমাকে এক মুঠ গরম ভাত দিবে লো, আমার সেই খিদে লাগছে।
অত কষ্ট করে আপনার ছাগল মাছ কিনে নিয়ে আসলো, ওই মাছ পুরোপুরি আপনার চোখে পড়ছে না?
ও বৌমা, তুমি তো দেখলে সকালবেলা চারটি ছাতু খাইছি, আমার সেই খিদে লাগছে, তুমি ওরকম করে কথা করছো কি আমার সাথে?
শোনেন, ছাতু খালি আপনি খায় থাকেন না, ছাতু আমিও খায় থাকছি। কই আমার তো খিদে লাগে না, আর খালি গেদা গেদা ভাত খান, আর খালি কোনে কি করে কোনে কি করে ওইটাই খালি চোখে পড়ে আপনি।
তুমি এরকম করে কথা করছো কে বৌমা?
আমার কথা হেন থেবাই হবি, এতদিন ভালো ছিলিম, ভালোর ভাত নাই। আর ছাওয়ালের টাকার ইনকামের টেনশন আপনি করেন না, ওটা আপনার করা লাগবে না। নে ছাওয়ালের কাছে বিচার দিবেন, ওই ঘেগু আজকে আসুক, আজকে আপনার ওই ঘেগুর একদিন আর আমার যে কয়দিন লাগে, আজকে ছাওয়ালের কাছে বিচার দেবো। কত এত কষ্ট করে যে খা, এত কষ্ট করে যে আপনার ছাল খাইতে আসে, খালি তো গিলেন কোন সময়।
মা আতিয়া,
হাই স্যার,
বাড়িতে তো চেঁচামেচি কিসের জন্য? আমি সব দূর থেকে টের পাচ্ছি।
এ বেটা,
আচ্ছা করেন। জানো সেই সকালে এই কয়টা ছাতু খাই আমি লইছি, তুমি ওই মাছ কিনে দিয়ে গেছে, ওই মাছ পুরপুরি করে আমি ইতু করে ভাত খাইছি, খাবি লাগতেছে। আর তোমার মা এসে দেখছে আর আমার ভাতের প্লেটটা কাড়ি নিল, আমার খাবির দেয় নাই।
হ্যাঁ,
ও আরে এখন আবার আমার সাথে ঝগড়া করতেছে।
কি করছো তুমি এসব? কে মা তুমি এই কাজ করতে আও?
বাপরে
আচ্ছা চুপ করেন, আমাকে দেখবেন পার না, তুমি বাড়িতে বাড়াও নাকি আমাকে ওইদি করো ওইদি করো ওইদি করো, আমি কি মানুষ নয়? তুমি আজ 3 দিন ধরে আমাকে বিয়ে করলে আই যাও, এই 3 দিনে আমার জীবন শেষ করে দিছে। আর আমার একটা কথা, হয়তো তুমি তোমার মাকে রাখবে আর নাহলে এই বউকে রাখবে, কোনটা তুমি চাও?
বাপরে, আমার কথাটা একটু শোন
আচ্ছা করেন,
মা এসব কি করছে?
বেটা রে, আমি যা কই আমার কথাটা শোনে।
কি শুনবি কত? ও বিয়ে করে নিয়ে আসছিস 3 দিন হলি। আচ্ছা মা একটা কথা কও তো, ও যদি তোমার নিজের মেয়ে হইতো তুমি কি এরকম ব্যবহার করবে পারতো ওর সাথে?
আচ্ছা করেন।
বাপরে, আমি
এখন তুমি কও, তুমি তোমার এই মাকে রাখবে নাকি তুমি আমাকে রাখবে? আচ্ছা বুঝছি, তুমি তোমার মাকে রাখবে, আমি যাচ্ছি বাড়ি থেকে, থাকো।
আরে শোনো শোনো, তাহলে তুমি কি করছো সব? আমি কিভাবে কি করবো আমি বুঝতেছি না।
কলিমি তো,
আচ্ছা তুমি যা করো করো, আমার এসব ভাল লাগে না।
তাহলে তোমার মা খাইতে দেবা।
দাও।
শুনছেন আপনার সাল কি কইছে? বাড়িতে বাড়ান।
বেটা রে, আজ তুই আমাকে তাড়া দিচ্ছ, আমি চলে যাচ্ছি, কিন্তু তুই একদিন যখন আমি সরকার বাড়ি কাম করে আনি তোকে এক মুঠ ভাত এনে দিছি, তখন তুই আমাকে কথা দিছিল যে আমাকে কোনোদিনও তুই ফেলা বলা, আমাকে কোনোদিনও কষ্ট দিয়ে একটা কথা কবলা। আর আজ বিয়ে করে এনে আমার কথা না শুনি তোর বউর কথা শুনে আমাকে বাড়িতে বাইর করে দিচ্ছ। বাজান রে, তুই তো আমাকে কোনো কথা কর সুযোগই দিল না।
আজকে তো আর তোর বোনে কত কষ্ট করে মানুষ করেছি, আর আজ বি করে আনি পরের মেয়ের কথা শুনে আমাকে বাড়িতে না বাই করে দিবির করছিস। তুই তো একদিন কইছিল যে মা আমি তোমাকে কোনোদিনও ফেলা দেবো না, কোনোদিনও কষ্ট দিয়ে কথা কব না, সে কথা কোনে গেল মনির? আর আজকে তুই আমাকে 2 দিনের বউ পায়ে তুই আমাকে বাড়িতে খেদা দিচ্ছিস। দে, আমার মেয়ে আছে, আমার মেয়ের কাছে যাব, কিন্তু তোর কাছে কোনটা বড় বাপ, তোর বউ না তোর মা?
দেখো, তুমি এরকম মায়া বাড়াইনি কথা আমার সামনে আর কইও না। এখন বর্তমানে আমার কাছে আমার বউই বড়। তো যাও, আবার দাঁড়া রইছো কে? আতিয়া দাও তো, বাইর করে দাও।
চলেন, তোমার ওই মা যদি আরেকবার বাড়িতে আসে আমি বাড়িতেই চলে যাব।
কোনে গেল হারামজাদি? গেল করে হারামজাদি, হারামজাদি ফৈনির ঘরে ফৈনি।
আমার কপালে এই তা ছিল, 10 মাস 10 দিন পেটেরাই জন্ম দিলাম, আর সেই সাল তুই আমাকে বাড়িতে বাইর করে দিল। সমস্যা নাই, দে আমার মিয়ার বাড়িতে আমি যাবো, আমার মিয়াই আমাকে রাখবে।
সেই বিয়ের সময় 500 টাকা যৌতুক দেয় নাই, আর আমি না একটু তাসি খেলি, আজকে কুদুনিতে বাইরে দিছি তো। আসুক আজকে বসলাম, কোন পালি গেল যা, আজকে বসলাম হেনে তোর এই বাড়ির বাদ চিরতরে বন্ধু। আজকে আমাকে জ্বালা শেষ করে দিছি একবারে।
ও বাজান
হ্যাঁ, এক বিপদ না যাতে যাতে আর এক বিপদ এসে খারাপ হইলো। আপনি আইছেন কিসে লাগিয়েন?
বেটা, তুমি এরম করে করছো কে? আর আমার বিটি কো?
ও আপনার বিটি মনে হয় 7,000 ধন ঘরে দিয়ে দিছেন। দেখেন তো আমার ঘরে চাইল নাই ডাইল নাই, আমি একা মানুষ, ছোটবেলা থেকে আমার স্মার্ট ভাবে ঘোরার অভ্যাস। আসি ভাত চাইছি, ভাত দেয় নাই, এদের বাটাম দিয়ে বাইরে এলো যে জঙ্গলে তারা দিছি।
কি করছো বাপ তুমি?
ঠিকই করছি,
আমার মেয়ে মারলে কোন তোরে গেল আমার মিয়া?
তা জানি আপনি কি জন্য এসেছেন তাই কন।
আমি তো আইছিলাম আমার দুঃখ খুলে।
কি আপনার আবার দুঃখ কিসির? আপনার ছাওয়াল আছে, ব্যাটার বউ আছে, বিয়ে দিছেন, আমাকে খবর দিছেন?
বাজান রে, মনির একটা মিয়া বিয়ে করে লিয়াইছে আজ 3 দিন, আনিল আমাকে আজকে বাড়িতে ঘাড় ধরে খেদা দিছে।
ঠিকই করিছে, আপনার মা বেটির একই জিনিস হয়েছে। আর আপনি কোন সাহসে আমার বাড়িতে আইছেন? সেই বিয়ের দিন সেই ব্রয়লার গোস্ত দিয়ে ভাত খাওয়া মেয়েটা তুলে দিছেন, একটা সুতো দিছেন, যান আমার বাড়ি থেকে বাড়ান, নাহলে আপনার মেয়ে গেছে যে পথে আপনাকে কিন্তু সেই পথে দিয়ে দেবো। বাড়ান আপনি, বাড়ান তো, বাড়ান বাড়ান। আইছে আজ মেয়ে আসুক আর মেয়েটা আগে আসুক, পুরো ভবের বেলা ডুবো দেবো আজকে।
কিরে মা জননী, তুই এই সন্ন্যাসীর কোলে ঢলে পড়লি? মা জননী, মা কথা বল মা। বুঝতে পারছি, ওরে দেখে বোঝা যাচ্ছে ও অনেক ক্লান্ত। মা জননী, মা, কে তুই মা জননী? এই পথিকের কাছে এসে ঢলে পড়লি, তোর কি সমস্যা হয়েছে আমাকে বল।
বাবা, আমি এক দুঃখিনী মা, যার সন্তান থেকেও আজকে সন্তান নাই। আমার ছেলে আর ছেলের বউ আমাকে বাড়ির থেকে বের করে দিছে।
এত বড় কথা, আর এত বড় কপাল পোড়া তোর ছেলে। মা চেয়ে কেউ পায় না, আর তোর ছেলে মাকে এইভাবে তাড়িয়ে দিয়েছে বউয়ের কথা শুনে। চল আজকে ওর একটা ব্যবস্থা করব।
না বাবা, আমাকে আপনি ওই বাড়িতে নিয়ে যান না, আমার ছেলে আর ছেলের বউ তো জানলে আমাকে মারি ফেলা দিবি।
মারে, আমি তো তোরে নিয়ে যাচ্ছি শুধু তোরে মীমাংসা করে দেওয়ার জন্য, আমি তোর ছেলের কোনো ক্ষতি করব না। আমি সন্ন্যাসী, কারো কখনো ক্ষতি চাই না। আমি সবসময় চাই মানুষের কল্যাণ, এই পৃথিবী যেন ভালোভাবে চলে সেটাই সবসময় চাই। চল তোদের মা ছেলের মধ্যে আজকে মীমাংসা করে দেবো। বল কোথায় তোর বাসা, আমাকে নিয়ে চল।
এইদিকে বাবা।
ঠিক আছে মা, চল আমাকে নিয়ে চল।
বউ, ইরি আল্লাহ কত বড় উকুন রে। মরবিলে মানে আমার কি ওজন কম নাকি? কোনে ইরি আল্লাহ, উহুন কামড়াচ্ছে, এটা কোনো কথা? মর, মর। তাহলে তোমার কি লাগবে? লিপস্টিক, চুনো, পাউডার, ফেস পাউডার? কত তুমি উহুন।
বাজান মনির,
কি ব্যাপার, তুমি তুমি আবার আমার বাড়িতে আইসাও? আর এদিকে
খামোশ বৎস, আমার পরিচয় তোকে জানতে হবে না। তুই যে মাকে বাড়ি থেকে বের করে দিছিস, তুই জানিস এই মা কত বড় নিয়ামত? মানুষ মা চায়া পায় না, আর তুই এত হতভাগা, পুরা কপাল তোর। এই তিন কথার বউকে রেখে মাকে বাড়ি থেকে দূর দূর করে বের করে দিছিস। তোর মতো হতভাগা দুনিয়াতে আর কেউ নাই। এখনো সময় আছে বৎস, মাকে আপন করে বুকে টেনে নে, নাইলে কিন্তু তোর কপালে ঘোর অমঙ্গল আছে।
আহা,
দেখছো তোমার মা যেদিক লিয়ে আইছে আমার দুজনে আলাদা করার লাগে, তুমি তো নিকারের কথা বিশ্বাস করো না।
এ বাপু তুমি কই থেকে আইছো হে? আইসে এত চোটং চোটং জ্ঞান দিচ্ছাও, বাপরে।
দেখ বৎস, তুই এই সন্ন্যাসীর ক্ষমতা নিয়ে কোনো কথা বলিস না। আমার এক অভিশাপে তোর মতো কত হতভাগা জ্বলে পুড়ে ছারখার হয়ে গেছে। এখনো সময় আছে, মাকে আপন করে নে। মা যে কত বড় নিয়ামত তুই বুঝবি না, আমি বলি তুই শোন। মায়ের বছরে এখনো সময় আছে, মাকে আপন করে নে। মায়ের মতো অমূল্য ধন এই দুনিয়াতে আর কিচ্ছু নাই রে বৎস।
তুমি দিন ওকারে কথায় মায়ের আপন করলিবে না,
পিতা আনন্দে মাতিয়া সাগরে ভাসাইয়া, সেই যে চইলা গেল ফিরাইল না। পিতা আনন্দে মাতিয়া সাগরে ভাসাইয়া, সেই যে চইলা গেল ফিরাইল না। মায়ে ধরিয়া জঠরে কত কষ্ট করে, মায়ে ধরিয়া জঠরে, মায়ে ধরিয়া জঠরে কত কষ্ট করে, 10 মাস 10 দিন পরে পেল বেদনা। এমন দরদি ভাবে কেউ হবে না আমার মা গো, এমন দরদি ভাবে কেউ হবে না আমার মা গো।
তুমি দিন ওকারে কথায় গলি যাও না।
ওরে প্রসবের কি ব্যথা মা জানে সে কথা, মোহরিয়া যেন মায়ের মরণ হইল না। প্রসবের কি ব্যথা মা জানে সে কথা, মোহরিয়া যেন মায়ের মরণ হইল না। মায়ে ঠেকিয়া সন্তানের দায় অকালে মা প্রাণ হারায়, ঠেকিয়া সন্তানের দায় মায়ের এক ধার দুধের দাম কাটিয়া গায়ের চাম, পাপোশ বানাইলে হরিণের শোধ হবে না। এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো, এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো, এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো।
থামেন, আপনি এই গান বন্ধ করেন। এই গানে আমি ঠিক থাকতে পারতেছি না।
তুমি কি ওখানে কথা ভুলে গেলে?
এই ছাড়ো। আপনি কই থেকে আইছেন আমি জানি না, আপনার সাথে কিভাবে আমার মায়ের দেখা হয়েছে আমি তাও জানি না।
বৎস, সবই ওই উপরওয়ালার ইচ্ছা বৎস। আমার তো কোনো ঘর বাড়ি নেই, আমার কোনো নীড় নেই। আমারও একটা মা ছিল, বাবা ছিল, আমিও একটা বাবা মাহারা সন্তান। আজকে বাবা মাই নাই দেখা পথে পথে ঘুরে বেলায়, দুবেলা দুমুঠো খেতেও পারি না। মানুষের কুটিরে গিয়ে দুবেলা দুমুঠো খাওয়ার চিন্তা করি, তাও কতদিন জোটে আবার কতদিন পায়ও না। তোর তো কপাল ভালো, তোর একটা মাও আছে, সময় আছে বৎস, মারে নিয়ে মিলামিশা খা।
মা, আসলে তোমার সামনে আমি কোন মুখ নিয়ে দাঁড়া কথা কব? আমার কথা কওয়ার কোনো মুখই নাই। আমি এই মুখ আর কাউরে দেখাবো না, এই কপাল আমি কাউরে দেখাবো না।
বৎস থাম থাম থাম।
আমারে ছাড়েন, আমি আমার জীবন দিয়ে দেবো।
বাপরে,
এই মায়ের সাথে আমি অন্যায় করছি, আমার আল্লাহ মাফ করবে কিনা আমি জানি না।
মাগো, এই যে তোমার সন্তানকে আমি ফিরিয়ে দিলাম। আমার তো মা বাবা কেউ নেই দুনিয়াতে, তোমরা সুখে থাকো। হ্যাঁ, আমি আবারও চললাম অজানা ঠিকানায়, তোমাদের উপর আমার দোয়া থাকবে।
না বাবা, আপনি কোথায় যাবেন বলেন? আর আপনার জন্যই আজকে আমার সওয়াল আমার কাছে ফিরে আইছে, তাই আজ থেকে আমার একটা সওয়াল না, আমার দুইটা সওয়াল একটা মেয়ে। আমি তোরা সবাক নিয়ে আমি সুখে শান্তিতে থাকতে চাই।
না রে মা, আমাকে যে ওদিকে ডাকছে, আমি চাইলেও তোর কুটিরে থাকতে পারবো না। আর বৎস, যাবার বেলায় তোরে আমি একটা ছোট্ট প্রশ্ন করে যাই। তুই তো বউকে রেখে মাকে তাড়িয়ে দিছিলি, এখন ভুল বুঝতে পারছিস। বল তো বৎস, মা বড় নাকি বউ বড়? <laughs> আমি জানি রে বৎস, তোর কাছে এই কথার কোনো উত্তর নাই। থাক, তোদের উপর আমার আশীর্বাদ রইল। মা, আমাকে দোয়া দিও একটু, আমি আসি।
আচ্ছা বাবা।
এই দুনিয়ার মানুষ, আজকে ওই যোগী আমারে যে প্রশ্ন করছে, সেই প্রশ্ন আমি আপনাদের কাছে করে গেলাম, আপনারা জবাব দিয়েন, এই দুনিয়াতে মা বড় নাকি বউ বড়? আর আমার মতো কাজ কেউ কোনোদিন করেন না। দুনিয়াতে মা ছাড়া পৃথিবীর কেউ আপন হয় না। আপনাদের কাছে অনুরোধ, কেউ আমার মতো ভুল করেন না। চলো সবাই ঘরে চলো, আসো।